আপনি যখন গুনাহ করবেন, গুনাহ করার সাথে সাথে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি গুনাহ করার সাথে সাথে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথেই ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। যখন বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে বলে, রব্বি, হে আমার রব, ইন্নী যালামতু নাফসি, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, ফাগফির লি, হে আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমি আমার অন্তরের সাথে জুলুম করে ফেলেছি, ফাগফির লি, হে আমার রব তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা কি বলেন জানেন? ফাগাফারা লাহু, আমি আল্লাহ সাথে সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিই, আমি আল্লাহ সাথে সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিই। অথচ আমরা হাজারো গুনাহ করার পরে একটা বারও আমাদের মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ এই শব্দটা আমাদের মুখ দিয়ে বের করতে পারি না। সম্মানিত।